দর্শক, বাংলা নিউজের লাইভ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আছি এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টির যে কার্যালয় আছে সেই কার্যালয়ের সামনে। আমরা যে আপনারা যেমনটি দেখছেন যে আজকে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের যে মামলার রায়, সেই রায়টি ঘোষণার পরই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের গতকালকের নিয়ে আজকেও তাদের যে ব্যাপক সতর্ক উপস্থিতি অবস্থান সেটি আছে। এখন আছি এনসিপি কার্যালয়ের ঠিক সামনের সড়কটিতে। এখানে যেটি দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যাপক সতর্ক উপস্থিতি নিয়ে সন্দেহভাজন যে গাড়িগুলো সেই গাড়িগুলোকে তারা তল্লাশি করছেন। এখানে আমরা দেখছিলাম যে মোটর সাইকেল সহ অন্যান্য যে যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলোতে তারা তল্লাশি করছেন। আজকে মূলত যেই দুপুর আড়াইটার দিকে শেখ হাসিনার মামলার রায়টি ঘোষণা হয়, সেই এই রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড, আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড এবং পুলিশের সাবেক কমিশনার আব্দুল্লাহ মামুনের পাঁচ বছরের কারাদণ্ড ঘোষণা করা হয়। এরপরে কিন্তু আমরা দেখেছি যে ধানমন্ডি বত্রিশে এখন পর্যন্ত নানা ধরনের সহিংসতা হচ্ছে, যেটি আসলে অনেকটাই আমরা দেখছি এখনও থামেনি। তবে সেখানে সেনাবাহিনী, র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন আছে। যেই বুলডোজারটি আনা হয়েছিল সেই বুলডোজারটিও সেনাবাহিনী নিষ্ক্রিয় করে দিয়েছে, অর্থাৎ তাদের যে কার্যক্রম সেটি চালাতে পারবেন না। তবে এখন যেটি দেখছি যে প্রায় প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই ব্যাপক সতর্ক উপস্থিতি, সেই সতর্ক উপস্থিতি এখানে আছে। আমরা দেখছি যে অনেক গাড়ি আসলে পুলিশের চেকিংয়ের মাধ্যমে এখানে আছে। আমি যদি একটু বলে রাখি যে এই শেখ হাসিনা সরকারের যেই লকডাউন এবং শাটডাউন কর্মসূচি, সেই প্রায় প্রত্যেকটি কর্মসূচিতে কিন্তু এই এনসিপি কার্যালয়ের সামনে যেই ককটেল হামলা সেটি ঘটনা ঘটে, নাশকতার ঘটনাগুলো ঘটে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা প্রত্যেকটি গাড়িকে আসলে চেকিংয়ের মাধ্যমে, বিশেষ করে যে সকল গাড়িতে দুইজন আছেন সেই গাড়িগুলোকে তারা ব্যাপক সতর্ক নজরদারির মাধ্যমে এখান থেকে বের হতে দিচ্ছেন। আমরা দেখছি যে পুলিশ সদস্যদের যেই উপস্থিতি, সেই উপস্থিতিটি বাংলা মোটর, ফার্মগেট সহ যে গুরুত্বপূর্ণ মোড়গুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মোড়গুলোতে তারা ব্যাপক সতর্ক উপস্থিতি নিয়েছেন বলা যায়। ইতিমধ্যে আমরা দেখছি যে সড়কের পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং কোনো ধরনের নাশকতা যাতে না করতে পারে সেই নাশকতা এড়াতেই তাদের যেই সতর্ক অবস্থান সেই অবস্থানগুলো তারা এখানে নিয়ে রেখেছেন। আরেকটি বিষয় যদি বলি যে মামলার রায় ঘোষণার পরপরই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে আমরা লক্ষ্য করেছি যে জামাত ইসলামী, এনসিপি সহ অন্যান্যরা কর্মসূচি দিয়েছেন, যে কর্মসূচিগুলো এখনও কিছুটা সময় পরে আসলে চলমান শুরু হবে। এই সব কিছুকে ঘিরেই এখন আসলে সড়কের যে পরিস্থিতি সেটা অনেকটাই স্বাভাবিক বলা যায়। তবে ধানমন্ডি বত্রিশের যে অবস্থান, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে যে উৎসুক জনতা আছে তাদের কিছুক্ষণ পরপরই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাগুলো ঘটছে, ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটছে। তাছাড়া যে রাজধানীর অন্যান্য সড়কগুলো আছে সেই সড়কগুলোর অবস্থা এখন অনেকটাই স্বাভাবিক বলা যায়। আমার কাছে এই ছিল মূলত সড়কের অবস্থান নিয়ে এবং এনসিপির কার্যালয়ের সামনে যেই আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক উপস্থিতি এবং অবস্থান সেটি সর্বশেষ। ধন্যবাদ সকলকে।